এখনই তোমার গরম গরম লুচি করবে নাকি? এটা হয়ে গেলে?
হ্যাঁ, এটা হয়ে গেলেই গরম গরম লুচি করবো আর তোদের খেতে দিয়ে দেবো।
হুম।
বাবুটা এখনো এলো না।
পুতু তো এখনো মনে হচ্ছে ঘুম দিচ্ছে, ও আর এখন আসছে না।
ওকে বললাম তাড়াতাড়ি আসতে।
আজকে কিন্তু মা তোমাকে হেভি রং মাখাবো, খেলবে তো?
না না, আমি রং খেলবো না, আমার রঙে খুব ভয়।
কেন মা? রং খেলবে কেন?
ওই
রং খেলবে না কেন? আজকে তোমাকে রং মাখাবো।
না,
আবির দিয়ে খেলবে?
ও আবির দিয়ে হলো ছোটবেলায় বাবা, তখন কত বয়স, দশ বারো বছর বয়স।
কার তোমার?
হ্যাঁ, তখন ওই আমরা বন্ধুরা মিলে আমাদের বাড়িতেই রয়েছি, আর আমাদের তো গ্রামে বাড়ি, বড় বড় উঠোন, সব বন্ধুরা একসঙ্গেই রয়েছি। ওই পাড়ার পিসে মশাই, খেলবো না এমনি বন্ধুরা এসছে, এমনি আমরা খেলে কিরকম একটু আবির মেখে চান করতাম, মানে এমনি রং খেলতাম না।
কি খেলবে বলে নাকি খেলবে না বলে?
তা সেই পাড়ার পিসেমশাই এসছে, এসে সেই এমনি আমার ছোটোবেলার থেকে বরাবরের জন্য একটু রং খেলাতে ভয়, কেননা এসব জড়াজড়ি করে রং মাখায় আমার খুব ভয় লাগে। আর ঠিক সেইটাই আমার ক্ষেত্রে হলো। সেই পিসেমশাই করলো কি, আমাদের ধাওয়া করে আর এক বাড়িতে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমরা ভয়, হ্যাঁ ভয়তে দৌড়িয়ে আমরা তাদের ঘরের চৌকি খাটগুলো, বক্স খাট না, চৌকি খাট, ওই খাটের তলায় আমরা ঢুকেছি তিন চারটে বন্ধু।
মানে তোমরা দৌড়ে, ভয়তে দৌড়ে। হ্যাঁ হ্যাঁ
আর সেই পিসেমশাই ওই ভোটের কালি, ওই কালির মধ্যে রং গুলিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
দিয়ে এইবার আমরা বেরোচ্ছি না বেরোচ্ছি না, তারপরে না বেরোচ্ছি না।
খাটের তল দিয়ে বেরোচ্ছে না বলে?
এইবার যে বাড়িতে ঢুকেছি কাকিমা বলছে না তোরা বেরো, রং দেবে না রং দেবে না। এবার বেরোতে গেছি, আর ওই সেই ভোটের কালির রং গুলানো ছিল, সে খাটের তলায় এরকম করে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, আর লেগেছে আমার পুরো মুখটায়।
হ্যাঁ, ছুঁড়ে মেরেছে। তুমি সামনে ছিলে?
আমি সামনে ছিলাম, আর বন্ধুদের লেগেছে, ওদের গায়েটায় লেগেছে, ওদের মুখে লাগেনি, আমার মুখে লেগেছে। সেই
ভোটের কালি তো বিশাল ডেঞ্জারাস ব্যাপার।
হ্যাঁ, সেই সে আমার চোখ পুরো অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আর পুরো মুখ জ্বালা করছে।
তো অ্যাসিডের মতন, আর মুখের স্কিন তো কত নরম।
হ্যাঁ, দিয়ে তো আমাকে তো সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেল, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। নিয়ে গেল, পুরো মুখ আমার পুড়ে গেছে, আর জ্বালা যন্ত্রণা। হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসলো, নিয়ে আসে তখন তো আর আমাদের সব এসি টেসি তো আর ছিল না, সেই দুটো পাখা, টেবিল পাখা সে মুখের কাছে দিয়ে হাওয়া দিচ্ছে, এত জ্বালা করছে।
তো ও কি পাগল নাকি যে তোমার পিসেমশাই ছিল যে ভোটের কালি এরকম করে মেরেছে?
ওরকম করে দিয়েছে। দিয়ে এক মাস মানে নিশ্চয়ই মুখের আকৃতি আমার অন্যরকমই হয়ে গেছিলো, আমাকে এক মাস আয়না দিয়ে দেখতে দেয়নি। দিয়ে তারপরে যখন শুকিয়ে গেছে তারপরে আমাকে মুখ দেখতে আর তারপরের থেকে তোমার আরোই ভয়, মানে আবিরও খেলতে ভয় পায়।
ও,
আর ওর জন্য আমাকে পিসেমশাই তো কেস হয়ে যেত।
তো ওই পিসেমশাই কি মানে কি মানে ওই মিউনিসিপ্যালিটিতে
এখন বলেছিল আমাকে হসপিটাল থেকে সবাই যে কে দিয়েছে তুমি ইয়ে করো, তা ওরা হাতে পায়ে ধরে মাকে ইয়ে করলো, কেস করলো, নাহলে ওর চাকরি চলে যেত।
কেস করো? তো মামা কিছু বলেনি?
মামাটা আমাকে তো আটকে রেখেছে, মামারা রং খেলতে বেরিয়েছে, কার মাধ্যমে শুনেছে যে এরকম হয়েছে, ওরা ছুটে এসছে, তোর মামা আমার মামা, দিয়ে ওদেরকে সব পাড়ার ছেলেরা ঘরের মধ্যে ঢুকিয়ে তালা মেরে দিয়েছে।
কেন?
ওই যে মারধর হবে, তারপরে কিছু যদি একটা হয় সেজন্য ওদের আটকিয়ে দিয়েছে, দিয়ে তারপরে আর কি হবে।
ও বাবা, ভোটের কালির মতন একটা ডেঞ্জারাস জিনিস কেউ খেলা, মানে এইটা তো মানে কি- পেলো কোথা থেকে? তার মানে সে বোধহয় মিউনিসিপ্যালিটি অফিসে মনে হয় কাজ করতো।
না, ও তো ও তো পুলিশ,
ও,
ও তো পুলিশ, ওর কাছে ছিল
ওর জন্য, ওর জন্যই ওর কাছে ভোটের কালিটা ছিল।
ছিল।
আবার এরকম মানে মাথা মোটা।
ওরা বলছে যে খালি শিশির মধ্যে রং ভরে নিয়েছি, কিছুটা তো ছিল, নাহলে ওরকম করে মুখ পুড়বে কেন?
হ্যাঁ সেই তো। ওর জন্য কি তুমি আমাদেরকেও খেলতে দাও না?
না,
তা আমরা তো বাড়ির মধ্যেই খেলি, আর বন্ধুদের বাড়িতে তো এর জন্যই যেতে দেয় না। এবার ব্যাপারটা বুঝলাম।
তোদের বলেছি, হয়তো তোদের খেয়াল নেই।
রং খেলা, বাপরে বাপ। না না, রং খেলাটা সবসময় সেফলি খেলাটাই ভালো, মানে মজা আনন্দ করো, বাট কারোকে কোনো ক্ষতি টতি না করে।
ক্ষতি করো।
হ্যাঁ, রং খেলা তো ঠিকই আছে।
ওই যেবার আমাকে ওরকম দিয়েছিল ওরকম আর একবার, মানে সেটা হচ্ছে শত্রুতা করে দিয়েছিল, অ্যাসিড দিয়েছিল অন্য মেয়ে রাস্তায়, ওরা তো রাস্তায় বেরিয়েছে, আমাকে তো বাড়িতে দিয়েছে।
কাকে? অন্যজনকে? হ্যাঁ, আর যে রং খেলতে চায় না তাকে জোর জবরদস্তি করে রং দেওয়া।
সে রাস্তায় বেরিয়েছে বন্ধু বান্ধব নিয়ে খেলতে, তাকে তো মানে সে হসপিটালে গেছে বলে জানতে পেরেছি।
মানে তুমিও হসপিটালে গেছো, সেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাকে তাকে হচ্ছে শত্রুতা করে ও অ্যাসিড দিয়েছে।
ও,
এইগুলো করাটা কি ঠিক?
তাই তো, যে খেলতে চায় না রং তাকে তো জ- রং মানে দেওয়াই উচিত না। তার মধ্যে সে একটা পুরুষ মানুষ, একটা মেয়ে ছেলে মেয়ে ছেলেকে রং মাখায় একরকম, সে যখন খেলতে চাইছে না সে কি কোন ইয়েতে সে এরকম কর- ভাবে রং মাখায়। তা তোমার তো মুখে কোনো দাগ ঠাগ তো নেই?
না।
মনে হয় ওই মলম টলম দিয়ে।
হ্যাঁ, মলম টলম দিয়ে তারপরে ওই ডাবের জল টল দিয়ে, সবাই বললো ডাবের জল দিয়ে বলে মুখ পরিষ্কার হয়, ওইসব দিয়ে অনেক দিন ওই মুখে ক্রিম ট্রিম মেখে দিয়ে। যাক, ঠাকুরের ইচ্ছায় চোখটাও আমার ঠিক ছিল, পরে ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, চোখ ঠিক ছিল।